জীবন আদর্শের জন্য সংঘর্ষ, সাহস ও সংকল্পের নামই হল সদানন্দন মাস্টার। উনিশশো চুরানব্বই সালের পঁচিশে জানুয়ারি সদানন্দন মাস্টারের বয়স তখন মাত্র তিরিশ বছর। কেরলে কমিউনিস্ট মতাদর্শ ত্যাগ করে যোগ দেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে। এটাই ছিল তার একমাত্র অপরাধ। ঠিক এই কারণেই সিপিএম এর সন্ত্রাসীরা তার উপর প্রাণঘাতী হামলা চালায়। ভয়াবহ সেই হামলায় তার দুটি পা কেটে ফেলা হয়। কিন্তু হাল ছাড়েননি সদানন্দন। পরবর্তীকালে তিনি কৃত্রিম পায়ে হাঁটতে শেখেন। সিপিএম এর চোখে চোখ রেখে কেরলের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ভিত মজবুত করেন। ছাত্রদের কাছে তিনি সদানন্দন মাস্টারমশাই। রাজ্যসভায় রাষ্ট্রপতি মনোনীত চার সদস্যের অন্যতম মুখ হলেন তিনি।
Uh, this is a proud moment, I think so, because uh, party uh, entrusted the confidence and uh, the uh, hope upon me. Uh, in this Kerala politics scenario, the, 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 this is very important because uh, the party nowadays party projecting the idea of uh, Vikasit Kerala, Vikasit Bharat. A part of Vikasit Bharat, Kerala should be developed. That is the mission of party. Uh, that is the slogan of party just nowadays. Uh, for uh, satisfying this uh, slogan or uh, realize this slogan, uh, I have to work more uh, according to the party uh, assignment.
রাজ্যসভায় রাষ্ট্রপতি মনোনীত চার সদস্যের নাম ঘোষণা করে দিয়েছে রাইসিনা হিলস। যে চারজনকে রাষ্ট্রপতি মনোনয়ন দিয়েছেন তারা হলেন বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল নিকম, কেরলের সমাজকর্মী তথা শিক্ষাবিদ শ্রী সদানন্দন মাস্টার, প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা এবং ইতিহাসবিদ মীনাক্ষী জৈন। এই চারজনের মাধ্যমে সমাজের সর্বস্তরকে ছোঁয়ার চেষ্টা হয়েছে বলেই মত জাতীয় রাজনীতির কারবারিদের। রাষ্ট্রপতি মনোনীত সদস্যদের নামের ওই তালিকায় রয়েছেন কেরলের প্রবীণ সমাজকর্মী ও শিক্ষাবিদ সি সদানন্দন মাস্টার। ঘটনাচক্রে তিনি কেরল বিজেপির অন্যতম মুখ। সংবিধান অনুযায়ী সংসদের উচ্চকক্ষে বারো জন সদস্য মনোনীত করার ক্ষমতা রাষ্ট্রপতির রয়েছে। কমিউনিস্ট পরিবারে জন্ম সদানন্দের। কলেজে পড়ার সময় তিনি সিপিএম এর সঙ্গে যুক্ত ছিলেন। স্কুল জীবন কাটে মাত্তানুর শিবপুরম হায়ার সেকেন্ডারি স্কুলে, যেখানে কেরালার প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী কে কে শৈলজা শিক্ষকতা করতেন।
এরপর মাত্তানুরের পাজাসি রাজা এনএসএস কলেজে প্রি ডিগ্রি কোর্স করেন তিনি এবং কুথুপারাম্বার সেন্ট মেরিজ কলেজে ডিগ্রি সম্পূর্ণ করেন। তারপর কান্নুরের কুচ্ছিকাল এলপি স্কুলে শিক্ষকতা শুরু করেন। এই সময় সিপিএম এর সঙ্গে মতানৈক্য দেখা দেয় তার। বুঝতে পারেন, শুধুমাত্র ফ্যাসিবাদী শাসন কায়েম রাখার জন্যই কান্নুরের বিস্তৃত অঞ্চলে শিক্ষার আলো পৌঁছতে দেয়নি সিপিএম। রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য দীর্ঘদিন ওই অঞ্চলকে অবহেলা করেছে ভারতের কমিউনিস্ট পার্টি। উনিশশো চুরানব্বই সালে পেরিঞ্চেরি এলাকায় রাজনৈতিক হামলার শিকার হন সদানন্দন। নিজের বাড়ির সামনে তার উভয় পা কেটে দেয় সিপিএম কর্মীরা, যেন আর পা জোড়া না লাগানো যায় সেই জন্যই রাস্তায় পায়ের কাটা অংশ খসে দেয় হামলাকারীরা। কাটা জায়গায় কাদা গোবর মাখিয়ে দেওয়া হয়। বাদ যায় সদানন্দের দুটি পাই। তা সত্ত্বেও শিক্ষা ও সমাজ কল্যাণে বিশেষ অবদান রেখেছেন তিনি। তার নজিরবিহীন জীবন সংগ্রাম এবং সমাজের সর্বস্তরে শিক্ষার প্রসারে তার অবদান, এই দুয়েরই স্বীকৃতি হিসেবে তাকে রাজ্যসভায় মনোনীত করা হলো বলে রাজনৈতিক ও প্রশাসনিক বিশ্লেষকরা মনে করছেন।
In Kerala, we have faced uh, so many atrocities from the political rivalry, uh, as the political rivalry from political rival. Not political rivals, uh, they are our uh, opponents, I think so. Uh, they created so much uh, bad situation in Kerala, especially in Kannur district. So many Karyakartas uh, dedicated their life to our organization. They lost uh, their uh, life, they lost their life, and uh, many family members of that kind of Karyakartas, they are suffering many, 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 many atrocities. Uh, for this, um, according to these uh, circumstances, my duty is to uh, develop them, improve the, their lifestyle and uh, their confidence. That is the first thing I have to say.
দু হাজার ষোলো সালে সিপিএম এর প্রবল সন্ত্রাস উপেক্ষা করেই তিনি কেরালার কুথামপারাম্বা থেকে বিজেপির প্রতীকে প্রার্থী হন। যে এলাকায় দাঁড়িয়েছিলেন তিনি, সেই এলাকায় একাধিক গ্রাম কমিউনিস্ট পার্টি ভিলেজ নামে পরিচিত, অর্থাৎ সিপিএম এর গ্রাম। kannur জেলায় এমন প্রায় চল্লিশটি গ্রাম পাওয়া যায় যেখানে সিপিএম বিরোধী কোনো রাজনৈতিক দলকে কার্যত ঠাঁই দেয়নি। এসব গ্রামের মধ্যে কয়েকটির নাম চাকলি, পাড়াত ইত্যাদি। এই এলাকাগুলিতে গেলে চোখে পড়ে বড় বড় সাইনবোর্ড, যেখানে লেখা থাকে welcome to communist party village. শুধু তাই নয়, এই গ্রামগুলিতে কোনো বিরোধী দলের পোস্টার লাগানোরও অনুমতি নেই। চরম রাজনৈতিক হিংসার পরিবেশে সমগ্র নির্বাচনী এলাকা জুড়ে প্রচার চালান সদানন্দন।
Kerala এ কমিউনিস্টদের রাজনৈতিক সন্ত্রাস নতুন কিছু নয়। প্রায়ই আরএসএস এর কার্যকর্তাদের উপর হামলা হয়, চলে হত্যা ও হিংসার রাজনীতি। এই হিংসার শিকার হওয়া আরএসএস সদস্যদের পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন sadanandan master। তার ব্যক্তিগত জীবন আজ একটি প্রেরণার প্রতীক। তিনি প্রমাণ করেছেন রাজনৈতিক হিংসার মুখেও আদর্শে অবিচল থাকা যায়। Madhyom bureau report.